অবাক পাপ, সুদের পাপ অবাক পাপ, অথচ যে নাই তো মহাপাপ। কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, সরকারিভাবে হত্যা করতে হবে। বিবাহ করার পরে জেনা করলে অন্তত এই কথাটা মনে রাখবেন যে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ ক্ষমা চাইলে কান্নাকাটি করে ক্ষমা করে দিবেন, সেটা ভিন্ন কথা, কিন্তু অন্তত বুঝতে হবে যে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। এদেশের লাখো দুলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য পুরুষে অন্য স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে, তাদের অন্তত বেঁচে থাকার কোনো সুযোগ নেই। যেটা বলছিলাম সেটা হলো এই যে জেনা মহাপাপ, সুদ মহাপাপ, কিন্তু কোটি কোটি টাকা সুদ খেয়েছে। আজকে বলছে সব লেনদেন বন্ধ করে দিলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি আর কোনোদিন সুদ খাবো না। আল্লাহ উত্তরে বলতে পারেন ঠিক আছে মাফ করে দিলাম, যা। কিন্তু ও যে দোকানে বসে বলল ঠিকই বলেছিস, চেয়ারম্যান আসলেই খারাপ, এখন ক্ষমা নেই দেখি, বোঝা যায় কি? মানে বদনামের পাপ আল্লাহর সাথে জড়িত নয়। বদনামের পাপ কার সাথে জড়িত? মানুষের সাথে। চেয়ারম্যানের হাত ধরেই বলতে হবে ভাই আমার ভুল হয়েছে, আমি দেখে কথাটা বলে দিচ্ছি, আমাকে মাফ করে। তা আপনি সারাদিনে কত কথা বলেছেন এভাবে, হিসাব নিকাশ কি? একদিনের হিসাবে যে কোথায় হবে স্থান জাহান্নাম আল্লাহ ভালো। যার কারণে হালাল রুজি উপার্জন করেন, ব্যবসা করে খাবেন, এটাই সবচেয়ে ভালো। এই জন্য যে ব্যবসা করলে নিজেও চলতে পারবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন। আর ব্যবসা করবেন, মাছের চাষ করবেন, আপনারা ময়মনসিংহের লোক, কোটি কোটি টাকা, যে নিজে খাবো আর অসহায় মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে উঠানোর জন্য আর নামানোর জন্য নয়। পয়সা উপার্জন করি কেন? অসহায় মানুষের পাশে দাঁড়াবো এই জন্য। টাকা দিয়ে জান্নাত কিনে নিব, টাকা দিয়ে জান্নাত কি করবো? কিনে নিব, এই জন্য টাকা উপার্জন করেছি।
যখন আমি অসহায় পুরুষ নারীর পাশে দাঁড়াবো, বেসরকারি কওমি মাদ্রাসায় জামিয়া সালাফে দশ টাকা দান করব, তখন আমি মনে করব যে জান্নাত আমি কিনে নিচ্ছি, এই জন্য আমি টাকা উপার্জন করব। এইটা মনে করতে হবে। টাকা উপার্জন করব, ব্যক্তিকে উঠাবো বসাবো এই জন্য নয়। ওতে শেষে ইহকালে যাবে পরকালে যাবে, কষ্ট করাই হবে শুধু। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। অন্য কোন ইবাদতের সাথে মিলাতে পারবেন না। আল্লাহ বলছেন যে সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কেন? আমার কারণে দুটো জিনিস ছেড়ে দিয়েছে, এক খাদ্য ছেড়েছে, দুই মন মতো চলা ছেড়েছে। মন মতো চলে কে? দোকানে বসে আড্ডা পিটে যে। মন মতো চলে কে? সুদ ঘুষ খায় যে, দেয় যে। মন মতো চলে কে? নগ্ন পোশাক পরে যে। মন মতো চলে কে? কপালে টিপ দিয়ে নখ বড় রেখে নেল পালিশ রে দিয়ে আটো সাটো পায়জামা স্কিন পায়জামা পরে চলে যে। এখনো বসে আছে কতগুলো মেয়ে, ওর মা নাই। ওর মা না, ওর মা থাকলে এইভাবে আটো সাটো পায়জামা স্কিন পায়জামা পরতে পারে? মা মানে, মা মানে পাহারাদার, বহুবার বলা আছে। মা মানে কি? পাহারাদার। মায়ের জন্য চারটে কাজ। এক, বিদ্যে শিখিয়ে দিবে মেয়েকে। দুই, শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে। চার, পাহারা দিবে। চব্বিশ ঘন্টা ছেলে মেয়েকে যে পাহারা দিবে তার নাম মা। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তো এই মেয়েটা নখ বড় বড় আছে, নেল পালিশ দেওয়া আছে, এখন তুমি বলে এর মা পাহারা দেয়, বলে দেয় নে, তাহলে এর এটা মা নয়, তাহলে কি এটা তার খালা না হয় সৎ মা? মা প্রমাণ করো তুমি। মা এ কথাই ঠিক, আব্দুর রাজ্জাক সাহেব মা এ কথাই ঠিক, এ আসলে মা নয়, এ হলো হস্তিনী মা, এ হলো সংসার ধ্বংস করা মা। আল্লাহ রাসূল বলছেন ধ্বংস তিনটে জিনিস আছে। এক, ফিলমারা স্ত্রীতে ধ্বংস। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তিনি বলেছেন মহিলাতে ধ্বংস আছে এক, তিনি বলেছেন বাড়িতে ধ্বংস আছে দুই, তিনি বলেছেন ঘোড়াতে ধ্বংস আছে তিন। তিনটে জিনিসে ধ্বংস আছে। আব্দুর রাজ্জাক সাহেব কথাটা বুঝিয়ে বলুন তো, ঘোড়াতে ধ্বংস কি? যে ঘোড়া ভালো দৌড়ায় না, সময় ভালো কাজ দেয় না, এই হলো ভালো ঘোড়া নয়, এতে ধ্বংস আছে। দুই, বাড়িতে ধ্বংস কি? প্রতিবেশী খারাপ, এ হলো বাড়িতে ধ্বংস। আমার ছেলেটা খাওয়ার পরে পানিটা একটু চালিয়ে দিয়েছে, চালিয়ে দেওয়া তো পানিটা যে তার দেওয়ালে লেগেছে, এই যে লেগে গেল।
আমার ছাগলটা আর একটা সিম গাছের পাতা খেয়ে নিয়েছে, এমন ভাবে গালি দিচ্ছে মনে হচ্ছে কি বস্তির মহিলা। বস্তির মহিলা বুঝেন কি? বস্তির মহিলা মানে যে যত খারাপ ভাষা বলতে পারবে সে তত জয়। এরকম প্রতিবেশী হয় যদি তাহলে বাড়িতে আছে কি ধ্বংস। আর মহিলা, যে মহিলা হস্তিনী মহিলা, সেটা হলো ধ্বংস। ছেলে মেয়েকে লালন পালন করতে হবে কিভাবে তার জানা নাই। ঢং ঢং করে এই বাড়ি যায় ওই বাড়ি যায়, ভাই যাই করে ডেকে বেড়ায়, মোবাইল দেখে, স্বামী যখন থাকে না তখন এই সেই করে। এ হলো হস্তিনী মহিলা।